ও মা গো, বাবা গো, দাদা গো, দিদি গো, কাকা গো, কাকি গো, এ কি যুগ এসেছে ছেলেরা।
তোমাদের বলছি, তোমাদের যারা এখন আমাকে দেখছো, আচ্ছা আমি যে তোমাদের এত হাসাই, তোমাদের ইচ্ছা হয় না আমাকে একটা চুমু দিতে?
দেব তোকে দেব 16 আনা, করিস না বাহানা, তু মেরে গলি আ জানা।
ভাগ, 1 টাকার জন্য নাকি ওর গলিতে যেতে হবে। চুপ কর।
দেব।
এই যে, হ্যাঁ তোমাকেই বলছি, বলছি কি তুমি কি আমার মায়ের জামাই হবে?
তোর পিরিতের পাচন গেলে নেশা ধরেছে, চাঁদনি রাতে মরদ তোকে মনে পড়েছে।
তোর পিরিতের পাচন গেলে নেশা ধরেছে, চাঁদনি রাতে পাগলি তোকে মনে পড়েছে। দেখে তোর
পাড়ার নাম শুনেছি?
কি রে?
ওদের পাড়ার নাম বিধবা পাড়া।
বিধবা পাড়া? হ্যাঁ। তা ওনাদের ভাতাররা কোথায় গেছে?
সব বাঘের পেটে।
ও বাবা, এতগুলো ভাতার গেল কি করে?
বৌদিরে যারা মধু ভাঙতে যায় কাংলা।
উঠাই না, উঠাই।
হ্যালো
হ্যালো বেবি, আজ আমাকে সিনেমা দেখতে নিয়ে যাবে?
হ্যাঁ সোনা, শিওর।
তুই সর, তোর বাপ সর, তোর 14 গোষ্ঠী সর, শান্তির ছেলে কোথাকার।
ऐसा क्या गुनाह किया तो लुट गए, हाँ लुट गए तो लुट।
কি রে, কি বললো?
পরের বার থেকে মাধ্যমিক পাস সার্টি।
वाह, तुम कितने क्यूट लग रहे हो। ओ, तुम्हारे गाल पे तो लिपस्टिक लग गई, सॉरी। कोई बात नहीं, कुछ अच्छा करने से अगर दाग लगता है तो दाग अच्छा है।
এই তোমার কেমন ছেলে পছন্দ গো?
আমার পেট্রোল পাম্পের মতন, যে সারাদিন আমাকে তেল দেবে। তো তোমার কিরকম মেয়ে পছন্দ?
আমার তো চাঁদের মতন মেয়ে পছন্দ, যে রাত্রেবেলা আসবে দিনের বেলা চলে যাবে।
কি?
হ্যাঁ।
আজ সময় নেই না লোকে দেখছে বলে নাকি নতুন কোনো বাহানা, কাছে আসতে চাও না ভালোবাসতে চাও না, সোজা কথায় কেন বলো না, কেন এত নেকা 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 সাজো হয়, কেন এত।
আই বুড়ো বেলায় খুব তো বলেছিলে বিয়ের পরে প্রচুর প্রচুর ভালোবাসবো, এখন কি হলো?
কি বলেছিলাম? আমি কি জানতাম তোমার বিয়ে আমার সাথে হয়ে যাবে?
হ্যাঁ
হ্যাঁ।
দাঁত ফাঁত মাজেনি, গন্ধে ঠিকতে পারিনি।
ভাতার ভাতার টাকা থাকবে, ভাতার কাছে ভাতার কথা করে কেন? বেশি কথা বললে আমার এই তোকে করে তুলে ওই পারে ছুঁড়ে ফেলে দেবো।
শালা যেন চন্ডী।
ওই ছেলে, এই তোর নাম কি? এই তোর নাম কি?
এত জোরে চেঁচাইলে কি নাম মনে থাকে? কি নাম বে আমার ভুলাও তো গেনু।
আবে এই, তোর নাম কি বে? নিজের নাম বলতে পারিস না বে?
ইয়া তো মাহা মুশকিলে পড়ে গেনু রে ভাই, নামটাও তো ভুলে গেনু। কি করবো বে এখন? হ্যাঁ,
আবে টিঙ্কু, তুই আমাকে মারলি কেন?
তুই আমাকে বাঁচালি ভাই, এতক্ষণে নামটা মনে পড়লো। হ্যাঁ ভাই, আমার নাম টিঙ্কু।
আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব, মাসে মাসে বিয়ে পাল্টানো মেয়েদের স্বভাব।
আপনার স্বামী মারা গেলেন কিভাবে?
জানি না, খুব ক্লান্ত হয়ে বাড়িতে এসে বলল পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে, কিছু খাবার জন্য দাও। তাই আমি ইঁদুর মারার বিষ খাইয়ে দিলাম। জানি না কি হলো, সেই থেকে আর ওঠেনি।
ভাই, একটা ভুলে ইঁদুর খেয়ে ফেলেছি।
বলিস কি ভাই, এখন যদি ওই ইঁদুর তোর ভিতরে সবকিছু খেয়ে ফেলে?
চিন্তা করিস না ভাই, ইঁদুর মারার বিষও খেয়েছি।
কাল একটা ছুরি আমাকে ধোকা দিয়ে দিয়েছে, সে লাগি আমার মনে মনে প্রচুর রাগ হয়েছিল। ভাবনু এই জীবনটাই শেষ করে দিব। সে লেগে আমি জান দেওয়ার লেগে আমার ঘে গাঁয়ের জিও টাওয়ারের ওপর উঠনু আর চারিদিকে ঘুরে দেখনু এলাকাটা বিশাল বড়। আরেকটা পটিয়ে নিব, মেয়ে ছেলের অভাব আছে নাকি?
ও প্রিয়, জানো না আমি গিয়েছি প্রেমে পড়ে। ও প্রিয়,
ও প্রিয়া, জানো না, জানো না।
আবে ওই শালা, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে।
এটা আবার কি ছিল রে ভাই?
আবে এটা সিনেমার ডায়লগ, তুইও বল যাতে ওরা ভয় খেয়ে যায়।
ডায়লগ বলবো?
তোমরা জানো আমার বিজয় কোথায়? আবে ই কি বলছিস বে? এমন কোন ডায়লগ বল যা শুনা ওরা থরথর করে কাঁপে।
এই তুমি জানো যে তোমার সন্তানের আমি মা হতে চলেছি?
যত ঝামেলা সব আমার হয়েছে।
এই দেখো।
কি কি হলো তাড়াতাড়ি বলো, আমার অন্য কাজ আছে।
বাবা, বলছিলাম আর এক কাপ চা হবে?
কি তোমার লজ্জা করছে না? এই মাত্র তো আমি তোমাকে এক কাপ চা দিয়ে গেলাম, আবার তুমি চা চাইছো? একটু লজ্জা করো তুমি।
হুম, আর এক কাপ চা হবে?
বৌদি, দাদা কোথায়?
সে তো বাইরে চলে গেছে, এক সপ্তাহ আসবে না।
আমার টাকা কে দেবো তাহলে?
কত টাকা?
500 টাকা।
রাতে এসে দিচ্ছি।
রাতে চেয়েছবো, আবার ঘর যেতে হবে অনেক দূর।
হয়ে যাবে।
সেটাও ঠিকই, কিন্তু আমি একা ঘুমাতে পারিনি।
আমাদের সীমার সঙ্গে শুয়ে পড়বে।
সীমাটা কে বৌদি?
আমাদের ঘরে কুকুর। কি ঠাকুরপো, আজকে জিন্সের প্যান্ট পরে আছো যে?
কেন, কালকে কি আমি ছায়া পরেছিলাম?
তুমি আমার কেমন বন্ধু, নাও না আমার খোঁজ, তোমার সাথে কথা বলতে ইচ্ছা করে রোজ। কথা বলার সুযোগ যদি নাই বা তুমি পাও, মেসেজ করে এই বন্ধুটির একটু তো খবর নাও। সো আমার কবিতাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলো না। আর আমি ইউটিউবে নতুন চ্যানেল খুলেছি, আমার চ্যানেলের নাম Sima Mistry, SIMA Sima MISTRY। So search করো। আর তোমরা যারা যারা আমাকে ভালোবাসো আমার চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, ওখানেও ভিডিও শেয়ার করো। আর আমাকে এই অ্যাপসে যেমন ভালোবেসেছো অনেক, ওখানেও গিয়ে আমাকে অনেক ভালোবাসো।
না না, ও তো এইরকম করে না। দেখ তো তোর নামে কি বলছে।
হ্যালো, কে রে তুই? তুই জানিস আমায়? শালা 4 বোতল খেয়ে নিলেও সোজা দাঁড়িয়ে থাকার ক্ষমতা আছে রে। চ্যালেঞ্জ নিচ্ছিস আমার সাথে? কে ছিল?
বাবা।
একটু আগে যাকে দেখলাম সে কে জানি না, কিন্তু মনে হয় যুগ যুগ ধরে ওর সঙ্গে আমার এক গভীর সম্পর্ক রয়েছে। ও যেন একটা নীলকণ্ঠ পাখি আমার।
ও ম্যাডাম, আমি করোনা আক্রান্ত।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, করোনা আক্রান্ত তো এখানে এসেছেন কেন? স্বাস্থ্য কেন্দ্রে যান, এটা আধার সংশোধন কেন্দ্র।
ম্যাডাম, আমার নাম কমলাকান্ত, আপনারা ভুল করে আধার কার্ডে নাম দিয়েছেন করোনা আক্রান্ত।
ইস, কি মাল যাচ্ছে গো।
DJ Zahir, DJ Zahir.
এখন আবার কে ফোন করছে?
এই ছোট লোক, জানোয়ার, অমানুষ, তুই সুমনকে কি বলেছিস?
আমি খেলাম টাটকা টাটকা, তুই খাবি বাসি, ধনঞ্জয়ের মতো একদিন তোরও হবে ফাঁসি, এটাই বলেছিলাম।
তোর সঙ্গে সম্পর্ক শেষ, তাই আমাদের মধ্যে আসিস না।
আশায় বাঁচে চাষার ছেলে, পকেট আমার ফাঁকা, ভালোবাসা সেই তো পাবে যার আছে টাকা।
তুই আমাকে ভালোবেসে ফুটপাতে 10 টাকার ঘুগনি খাইয়েছিস, আর সুমন আমাকে 5 স্টার হোটেলে খাওয়ায়।
এই ফকিরের একটা কথা মনে রাখিস, দুদিনের এই ভালোবাসায় মিটবে মনের স্বাদ, দেহের আশা পূরণ হলে তোকেও দেবে বাদ।
তোর মাকে বলে দিস, তোর মা শুধু তোর একার মা না, আমারও মা।
কি ব্যাপার রে ভাই, মদ খেতে খেতে এভাবে হঠাৎ কাঁদছিস কেন?
আবে কাঁদছি কি আর আমি সাধে, যাকে ভুলার লেগা মদ খাচ্ছি শালা তার নামটাই মনে করতে পারছি না।
তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না, তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না রে, পারলাম না। যমুনা ও যমুনা।
আই বুড়ো বেলায় খুব তো বলেছিলে বিয়ের পরে প্রচুর প্রচুর ভালোবাসবো, এখন কি হলো?
কি বলেছিলাম? আমি কি জানতাম তোমার বিয়ে আমার সাথে হয়ে যাবে?
হ্যাঁ
হ্যাঁ।
শালা এদেশে আর থাকা যাবে না, দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে।
ও দাদা, কি হলো গো, দেশ ছেড়ে কেন চলে যাবেন?
আর বলবেন না দাদা, প্রচুর সমস্যা।
কেন গো দাদা, আবার কি হলো, কি সমস্যা?
এই দেখুন না, আমার নাম তারক পাল, আধার কার্ডের নাম এসেছে তার কাটা মাল। বলুন এদেশে এরপরেও থাকা যায়?